Praise the Lord. খ্রিস্টতে প্রিয়, আমরা অনেক সময় কি হয় যে এই যে বছর পর বছর যে দেখতে পাচ্ছি, মাসের পর মাস দেখতে পাচ্ছি, দিনের পর দিন দেখতে পাচ্ছি, তো আমরা কি হয় নিজেকে অনেক সময় মনে ভাবি যে এই দিনটা আমি এমনি দেখতে পেয়েছি, এই দিনটা দেখার কেউ সুযোগ করে দেয় নাই। দিন যাচ্ছে আমি দিন দেখতে পাচ্ছি, মাস যাচ্ছে মাস দেখতে পাচ্ছি, আমরা নিজেকে এইরকম মনে করতে থাকি খ্রিস্টতে প্রিয়। তো আসুন আমরা পবিত্র ঈশ্বরের বাক্য কি বলছে এই বিষয় নিয়ে। হিতোপদেশ তার 9 অধ্যায় 11 পদ ঈশ্বর বাক্য এইরূপ বলেন, কেননা আমার দ্বারা তোমার আয়ু বাড়িবে, তোমার জীবনের বৎসর সংখ্যা বৃদ্ধি পাইবে। আমেন। খ্রিস্টতে প্রিয়, এখানে ঈশ্বরের বাক্য বলছে যে পুরা স্পষ্ট বলছে, কেননা আমার দ্বারা তোমার আয়ু কি হবে? বাড়বে। খ্রিস্টতে প্রিয়, আমরা এই যে দিনের পর দিন দেখতে পাচ্ছি, আমরা এটা ঈশ্বরের দয়াতে, ঈশ্বরের কৃপাতে, ঈশ্বরের অনুগ্রহতে আমরা এই দিনটা দেখতে পাচ্ছি। খ্রিস্টতে প্রিয়, আমরা অনেক সময় কি করি যে নিজেকে মনে করি যে আমি এই দিনটা এমনি দেখতে পেয়েছি, মনে মনে চিন্তা করি বা এরকম ভাবতে থাকি যে আমি এই সুযোগ এমনিই পেয়েছি, এই টাইমটা এমনিই পেয়েছি, এই বছরটা এমনিই দেখতে পেয়েছি। কিন্তু নো খ্রিস্টতে প্রিয়, যতক্ষণ না ঈশ্বর আমাদেরকে না সাহায্য করছে সেই দিনটা দেখতে পাওয়ার জন্য, ততক্ষণ আমরা কেউ ওই দিনটা দেখতে পাবো না। বা যতক্ষণ না পর্যন্ত ঈশ্বর ওই মাসটা না দেখতে সাহায্য করছে, ততক্ষণ আমরা কেউ ওই মাসটা দেখতে সুযোগ পেতাম না। খ্রিস্টতে প্রিয়, কেননা ঈশ্বরের বাক্য বলছে আমার দ্বারা তোমার আয়ু কি হবে? বাড়িবে। তো খ্রিস্টতে প্রিয়, এখানে আবার বলছে যে তোমার জীবনের বছর সংখ্যা কি হবে? বৃদ্ধি পাইবে। তো খ্রিস্টতে প্রিয়, ঈশ্বর আমাদেরকে দিনের পর দিন দেখতে সাহায্য করছেন, ঈশ্বর আমাদেরকে বছর পর বছর দেখতে সাহায্য করছেন, ঈশ্বর আমাদেরকে মাসের পর মাস দেখতে তিনি সাহায্য করছেন। খ্রিস্টতে প্রিয়, আমরা কখনো নিজেকে না বলি যে আমি এই দিনটা এমনি দেখতে পেয়েছি। যদি খ্রিস্টতে প্রিয়, যদি আমরা এইভাবে নিজেকে দিয়ে চিন্তা করছি, তাহলে আমরা গালাত চিন্তা করছি, গালাত আমরা সোচ করছি, গালাতভাবে আমরা মনোভাব করেছি। খ্রিস্টতে প্রিয়, আমরা এটাই বলবো যে ঈশ্বর আমাকে এই দিন দেখতে সাহায্য করছে, ঈশ্বর আমাকে এই বছর দেখতে সাহায্য করছে। খ্রিস্টতে প্রিয়, যদি আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই, তাহলে ঈশ্বর কি বলছে যে তোমার জীবনের বছর সংখ্যা কি হবে? বৃদ্ধি পাইবে। তো খ্রিস্টের প্রিয়, যদি আমরা যখন ঈশ্বরকে বলবো যে প্রভু তোমায় ধন্যবাদ করি যে এই বছর বা এই মাস বা এই দিন আমাকে দেখতে সাহায্য করেছে, তখন ঈশ্বর আমাদের প্রতি আশীর্বাদ করবেন, আমাদের বছর পর বছর দেখতে সাহায্য করবেন। খ্রিস্টতে প্রিয়, তাই আমি ঈশ্বরের বাক্য থেকে এটাই বলি খ্রিস্টতে প্রিয়, যে আমরা কেউ নিজে নিজে এমনিভাবে কেউ দিনটা দেখতে পাই না। যতক্ষণ না পর্যন্ত ঈশ্বর আমাদেরকে না সাহায্য করছে, ততক্ষণ পর্যন্ত আমরা কেউ দিন হোক, মাস হোক, বছর হোক, কেউ দেখতে পাবো না, যতক্ষণ না ঈশ্বর না ইচ্ছা করছে। খ্রিস্টতে প্রিয়, আশা করি এই বাক্যর মধ্যে দিয়ে ঈশ্বর আপনাদের প্রত্যেক আশীর্বাদ করেছে এবং আপনাদের এই বাক্যের মধ্যে দিয়ে আপনারা বুঝতে পেরেছেন যে ঈশ্বরের দ্বারা আমাদের আয়ু বাড়ছে আর ঈশ্বরের দ্বারা আমাদের এই বছরের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। খ্রিস্টতে প্রিয়, তো আমরা যেন সর্বসময় ঈশ্বরকে ধন্যবাদ করি বছরের জন্য, মাসের জন্য, দিনের জন্য এবং ঘন্টার জন্য যে ঈশ্বর আমাকে এই দিনটা, সুযোগটা, সময়টা দিয়েছেন। তবে ঈশ্বর আমাদেরকে প্রত্যেকটি বছর, মাস দেখতে সাহায্য করবেন। খ্রিস্টের প্রিয়, এই বাক্য মধ্যে দিয়ে প্রত্যেকে ঈশ্বর আশীর্বাদ করুক। আমেন।